হে গাইস, তো আজকে দাদার বার্থডে, আর মাত্র 4 মিনিট বাকি। তো আমরা ঘর মর সাজিয়ে একদম রেডি।
হ্যাঁ গাইস, হ্যালো, এক্সকিউজ মি, ওখানে একটা বেলুন লাগবে, ওখানে একটা বেলুন লাগবে।
তো কি বলছিস?
আমি প্রথমেই বললাম, তুই বললি না লাগাতে লাগবে না।
তো আমরা তিনজনে মিলে তো আমরা এই ঘর পুরো একদম সাজিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ।
আমার লাভ হয়ে গেছে।
দিদি অল্প টাইমে বেশি ক্রেডিট নিচ্ছে কিন্তু,
তো এখন অপেক্ষা করছি আমরা যে কিছুক্ষণ পরে আর
অসভ্য ছেলে,
অল্প টাইমে বেশি ক্রেডিট নিচ্ছে সব।
কিছুদিন যাবে। তো আমরা রেডি করেছি।
মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা।
হ্যাঁ, সবচেয়ে বড় ক্রেডিট হচ্ছে বৌদিরই যাবে, ঠিক আছে?
ওকে গাল দেবো, এবার গাল খাবে।
তো দেখা যাক। তো আমরা অপেক্ষা করছি, নিচে সেই জন রয়েছে যার বার্থডে আর কি। তো পুরো সাজানো হয়ে গেছে, এবার দেখা যাক তার রিয়াকশন কি হয়।
ওখানে একটা বেলুন দাও, একটা বেলুন দাও। তুমি হাতের মধ্যে করে নিয়ে রাখো, যখন আসবে তুমি আনন্দ ছড়িয়ে দেবে।
তো গাইস দেখতেই পাচ্ছ তোমরা, এখানে হচ্ছে এখন গোলাপ ছড়ানো হচ্ছে। এই যে মানে বিছনায় কাটা রেডি করা হচ্ছে যাতে বসলে যেন ঢুকে যায়।
আমার এটা ভালো লাগছে। তুই তো তাড়াতাড়ি গাইস
তো গাইস দেখতেই পাচ্ছ তোমরা, এখানে এখন কাটা লাগানো হচ্ছে, এখন বিছানায় গোলাপ দেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। সেই কাটা দিতে সাহায্য করছে আমাদের শুভ, ঠিক আছে? আমাদের দিকে সাহায্য করছে হচ্ছে শুভ, এখানে কাটা লাগাতে, কাটা যাতে ফুটে যায়। আর দাদা এসে গান করবে কাটা লাগা।
Happy birthday,
Birthday to you, happy birthday to you, happy
আরে কাটবে তবে।
happy birthday.
birthday, happy birthday, happy birthday to you.
বসো না, আমি কেন বলবো আমার বার্থডে মানে বাবা।
তোর জন্য কাটা বিছিয়ে রেখেছে।
ঠিক আছে, একসাথেই ওঠো।
কাটা দেখে, কাটা দেখে।
হাততালি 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 হাততালি।
কি বলছে
হ্যাপি দিওয়ালি।
এটা? Happy Diwali, happy Diwali, happy Diwali.
ওই মাকে ডাক। ও মা,
এই এখনো চলে যায়।
এখনো চলছে ভাই, পয়সা উসুল।
একটু তাকাও তাকাও, ভালো করে পোস্ট দিইনি, ফটো দিইনি।
এই ফটো ফটো দেবেন।
দূর কেক ফেক কাটা হয়ে গেল।
ঠিক আছে, আমি তিন দিকে পাঠিয়ে দেবো, তিন দিকে বাকিটা বুঝে নেবে।
দাম তো বেটে খাবো আমাকে।
তুই ভিডিও তুলেছিলি? বাবা কোথায়, কত সময় লাগতেছে?
আমার পায়ে ব্যথা হয়।
আসো, কে কে যাও,
দেখো দেখো আমার
একবার দেখনি পুরোপুরি।
দেখো ওখানে কে টানিছে।
বল এটা কি?
জাপানি মশারি তিন দিন বিদেশ থেকে আনিয়েছে।
যাও যাও, এগাও, এগিয়ে যাও।
তো গাইস ফাইনালি সেই মুহূর্ত, দিদি কি কি দিয়েছে দাদাকে, তো সেটা দেখার পালা। তো ফার্স্টেই বেরিয়ে আসলো চকলেট, খুবই ফেভারেট আমার, মানে আমার খুবই ভালো লাগে এই চকলেটগুলো। আর তারপরে দিয়ে দিয়েছে পুরো একটা মানে ম্যান, সব কিছু আর কি এর ভিতরে রয়েছে। ম্যান থেকে অর্ডার করেছিল, the man থেকে। তো ওদিকে তোমার সেন্টও রয়েছে, আর ওদিকে মানে সব ধরনের লিপ বাম থেকে শুরু করে স্ক্রাবার থেকে শুরু করে সব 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 রয়েছে A to Z।
তো এই হলো সেদিনকার রাত্রিবেলা, আগের দিনের ব্যাপার চলে গেল। তো পরের দিন আবার সুন্দর করে আমাদের গেট আপ করে সাজানো হলো বিকালবেলা ছাদটাকে। তো ছাদে দাদার আবার বার্থডে সেলিব্রেট করা হলো। আপাতত এখানে দুটো কেক আছে, একটা দিদি এনেছে, একটা আমি এনেছিলাম, আমি আর শুভ মিলে তো আমরা এনেছিলাম। তো এবার কেক টেক কাটা হবে আর কি কিছুক্ষণ বাদেই। আর এখানে তৈরি হচ্ছে তন্দুরি করা হচ্ছে, ওদিকে চিকেন কাবাব হচ্ছে, আর এদিকে হচ্ছে কর্ন হচ্ছে, আর ওদিকে আবার পনির কাবাব হচ্ছে। মানে সে খাওয়া দাওয়ার একটা আলাদাই ব্যাপার ছিল। সবাই একদম রেডি, সবাই চলে এসেছে, এদিকে দিদিও চলে এসছে, আর এইদিকে আমার ভাগনাও রেডি হয়ে গেছে। তো সবাই ওয়েট করছে কখন কেক কাটা হবে। এখানে সবাই পরপর পরপর করে সবাই বসে পড়েছে, মানে দারুণ লাগছিলো ছাদটা। সবাই গল্প গুজব করছিলো, খুব মজা লাগছিলো। এই যে জামাইবাবুও চলে এসছে, মা তো একদম সবসময় রেডি, আর এই যে জেঠিও একদম রেডি হয়ে উপরে চলে এসছে। এবার শুধু কেক কাটার পালা। তো এই যে রিয়াও চলে এসছে আর কি, আর শুভ তো রয়েছেই কালকে রাত্রের থেকেই। আর এখানে চলছে কাবাবের পর্ব, যেহেতু অনেক কাবাব করতে হবে, তো সোনুদা এখানে সেই সন্ধ্যা থেকে বসেছে কাবাব করতে, তো একের পর এক কাবাব চলছে। তো এই সেই কেকের সময়, কেক কাটার সময়, তো দাদার কেক কাটা চলছে এখানে। অলরেডি গাইজ দেখতে পাচ্ছ তিনখানা কেক রয়েছেই, আরেকটা কেকও দিয়েছে, আর এই আরেকটা কেক দাদারই এক বন্ধু আরেকটা কেক নিয়ে চলে এসেছে। তো চারটে কেক অলরেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ, হয়তো তোমরা দেখতে পারোনি, পরে আরও দুটো কেক এসেছিলো। তো মোট দাদা সেদিনকার 6টা কেক কেটেছে। আমরা তো জাস্ট মাথায় হাত, এত কেক কে খাবে, মানে কেক খাওয়ার লোক নেই, অত লোক নেই, কিন্তু কেক প্রচুর এসেছে। 4টে হয়ে গেছে, আরও দুটো কেক কেটেছিল। তো আমরা তো খুবই এক্সাইটেড, খুব মজা হচ্ছিলো, ছাদটা পুরো একদম ভরে গেছিলো, সবাই চলে এসেছিলো মোটামুটি, যাদের যাদের সবাই দাদার বন্ধু বান্ধব সবাই চলে এসেছিলো। এখানে ওরা আবার এরকম স্নো মাখামাখি করছিলো বন্ধুরা মিলে। তো বেশ ভালোই কাটছিলো বিকালটা। তো গাইজ আবার আসছি সুন্দর একটা নতুন ভিডিও নিয়ে।